আদালতে দাঁড়িয়ে সাক্ষাৎকার দিলেন ময়নার চাচা। তিনি স্বীকার করেছেন ময়নার মায়ের সাথে তার সম্পর্ক ছিল। তার এমন সাক্ষাৎকারে ফুঁসে উঠেছে এলাকাবাসী। এলাকাবাসী বলছে, এই মহিলা কিভাবে এত অভিনয় করতে পারে? তাকে এই গ্রামে থাকতে দেওয়া যাবে না। গ্রাম থেকে ময়নার বাবা সহ সবাইকে বের করে দেয়া হবে, কারণ ময়নার বাবা সব জেনেও চুপ ছিল এতদিন। সে ভালো করেই জানতো তার স্ত্রী তার ছোট ভাইয়ের সাথে অনৈতিক সম্পর্ক করছে, তারপরেও কেন সে এর ফয়সালা করল না? সব দোষ ময়নার বাবার। এর আগে রবিবার সকালে শাহবাজপুর হাবলিপাড়া জামে মসজিদের দ্বিতীয় তলার একটি কক্ষে নয় বছর বয়সী শিশু ময়নার রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। সে স্থানীয় একটি মাদ্রাসার ছাত্রী ছিল। তার বাবা বাহরাইন প্রবাসী। গত পাঁচ জুলাই বিকেলে মাদ্রাসা থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয় ময়না। খোঁজাখুঁজির পরেও সন্ধান না মেলায় রাতেই সরাইল থানায় সাধারণ ডায়েরি করেন স্বজনরা। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে নির্মমভাবে নিহত নয় বছরের মাদ্রাসা ছাত্রী ময়না আক্তারকে শেষ বিদায় জানাতে ভিড় করেন শত শত মানুষ। সোমবার সাতই জুলাই বিকেলে শাহবাজপুর খেলার মাঠে অনুষ্ঠিত হয় তার জানাজা। সেখানে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কান্না ভেজা চোখে অংশ নেন। জানাজা শেষে তাকে দাফন করা হয় স্থানীয় কবরস্থানে। জানাজা শেষে প্রশ্ন ওঠে, ময়নাকে এভাবে পৈশাচিকভাবে কে হত্যা করল? আস্তে আস্তে বেরিয়ে আসে ময়নার মায়ের পরকীয়ার বিষয়টি। এক পর্যায়ে গ্রামের সকলের মুখে চলে যায় বিষয়টি। গ্রামের কিছু লোক আবার এই বিষয়টি সত্য বলে স্বীকার করে তারা অনেকেই বলে, আমরা অনেকেই অবগত আছি ময়নার মা এবং ময়নার চাচার মধ্যে পরকীয়া সম্পর্ক আছে, যে কারণে হত্যাটি হতে পারে। তবে এবার আদালতে ভিন্ন তথ্য দিলেন চাচা, ময়নার মায়ের সাথে আমার পরকীয়া আছে। অন্যদিকে ময়নার মা বলেন, আমার কারো সাথে পরকীয়া নেই, সে আমার দেবর, তাই মাঝে মাঝে কথা বলতাম, আর কিছু না। দর্শক, বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত চাচ্ছি, অবশ্যই কমেন্ট করে মতামত দিন।